কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমাদের এই ভিডিওটা হচ্ছে কিশোরগঞ্জ হাওর ভ্রমণের একটা ভিডিও। তো আমি যখন কিশোরগঞ্জ অ্যাট ফার্স্ট আসি, ওই দিন থেকেই আমার ভিতরে একটা উত্তেজনা কাজ করতো যে কবে কিশোরগঞ্জ হাওর দেখতে যাব, কবে কিশোরগঞ্জ হাওর দেখতে যাব। তো অ্যাট লাস্ট আজকে সেই ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে। তো আজকে ছুটির দিনে আমাদের অফিসের কয়েকজন মিলে আমরা কিশোরগঞ্জ হাওরের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা পিরোজপুর থেকে একটা অটো রিজার্ভ করে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা যাব পিরোজপুর থেকে সরাচর হয়ে দেন একটা ঘাট আছে, ফেরিঘাট না কি যেন বলে, সেই ঘাটে যাব। সেই ঘাট থেকে কিন্তু আমাদের প্রথম আমাদের জার্নিটা শুরু হবে। তো বলতে না বলতেই কিন্তু আমরা সেই ঘাটে চলে আসলাম। আর এটাই কিন্তু রাস্তার একদম শেষ সীমানা। এরপর থেকে কিন্তু বাই রোড নাই, এরপরে শুধু পানি আর পানি। এই দেখতে পারতেছেন সেই ঘাটটা। এখানে হচ্ছিল অনেকগুলো ট্রলার থাকে। এই ট্রলারে ভ্রমণ করে কিন্তু আমরা একটা জায়গায় যাব, নির্দিষ্ট জায়গা। দেন ওইখান থেকে আর একটা ট্রলার চেঞ্জ করতে হবে। সবই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন। এখান থেকে আমাদের 1 ঘন্টার একটা ট্রলার জার্নি করতে হবে। তো আমরা সেই জন্য কিন্তু ট্রলারে উঠে পড়লাম। আর এখানে কিন্তু ট্রলারে প্রায় একটা নির্দিষ্ট পরিমাণ লোক না হলে কিন্তু ট্রলার ছাড়ে না, প্রায় 20 জন, ন্যূনতম 20 জন হওয়া লাগবে। এবং আমাদের কিন্তু বেশি সময় লাগে নাই, আমরা কিন্তু 5 মিনিটের মধ্যে আমাদের ট্রলারে 20 জনের মতো লোক হয়ে গেছে। তো আমাদের ট্রলারটা ছেড়েও দিছে। তো ট্রলারটা ছাড়ার পর যেই দৃশ্যগুলো, মানে চোখ ধাঁধালো দৃশ্য, মানে দৃশ্য। এইখানের মানুষের কিন্তু যাতায়াতের পথ কিন্তু এই একটাই। এরা এই 6 মাস এই পানিপথে এই ট্রলারের মাধ্যমে কিন্তু যাতায়াত করে থাকে এবং 6 মাস পর কিন্তু এখানে শুকায় যায়। এটা কিন্তু জমি। আর ও যে দেখতে পারতেছেন একটা লাইন, ওইটা হচ্ছে একটা রোড। ওই রোড দিয়ে কিন্তু ওনারা শুকনার মৌসুমে ওই রোড দিয়ে যাতায়াত করে, কিন্তু এই বর্ষার মৌসুমে একদম সব তলায় যায়, একদম ডুবো ডুবো হয়ে যায়। তখন তারা কিন্তু এই পানিপথে কিন্তু যাতায়াত করে। তো আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসলাম আমাদের যে দ্বিতীয় যে ঘাট, সেই ঘাটে। এই ঘাটে আমাদের এখন নামতে হবে। এই ঘাটে আমরা নামবো। নামার পরে আমরা দ্বিতীয় একটা ঘাট ওই পাশে আছে, সেই পাশ থেকে আমাদের অন্য একটা ট্রলারে উঠতে হবে। এই জায়গাটার নামটা হয়তো বা আমার মনে নাই, কিন্তু এটা ছোট্ট একটা দ্বীপের মতো। এখানে কয়েকটা বাড়ি আছে, কয়েকটা ঘর আছে এবং এখানে দেখছি একটা স্কুলও আছে। তো যাই হোক, ছোট্ট একটা দ্বীপের মতো খুব ইন্টারেস্টিং একটা জায়গা কিন্তু। তো এই জায়গাটা আমরা ঘুরতে পারি না, যদিও আমাদের সামনে ঘাটে ট্রলার উঠতে হবে। আমাদের দ্বিতীয় যে ট্রলারটা, আমরা সেই ট্রলারটা এখন উঠবো। তো এই ট্রলারটার ভ্রমণটা খুব কম সময়, এইখান থেকে মনে হয় সর্বোচ্চ 10-15 মিনিট পথ অতিক্রম করলে আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব। তো আমরা ট্রলারে উঠে পড়লাম। রোদ কিন্তু দেখতেছেন একদম ফাটাফাটি রোদ, খুবই রোদ ছিল, একদম মাথার উপরে সূর্য দেখেন এই যে।
তো ট্রলারটা যখন ছাড়ছিল, এত রোদ থাকার পরে কিন্তু তেমন একটা গরম লাগতেছিল না, কারণ জলের যে সুন্দর একটা বাতাস, সেই বাতাসটা কিন্তু শরীরে বইতেছিল। এবং এখানে যেতে যেতে একটা জিনিস দেখলাম, এই দেখেন একটা বাড়ি, মানে কত সুন্দর সিস্টেমটা দেখেন, জমি থেকে কতটা উঁচুতে বাড়ি দেখেন, এবং বাড়ির চারপাশে কিন্তু এরা ইট দিয়ে কিন্তু একদম সিমেন্ট বালু দিয়ে একদম ইয়ে করে রাখছে, যাতে বর্ষার সিজনে এটা বাড়ি ভেঙে না যায়।
এইখানে
তো এখানের বাড়িগুলো সাধারণত এভাবেই কিন্তু দেখা যায়, এবং একটা বাড়ি দুইটা বাড়ি এরকম ফাঁকা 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 বাড়ি। তো যাই হোক, আমরা প্রায় চলে আসছি কাছাকাছি, যে দেখা যাচ্ছে রোড। তো আমরা এইখানে এখন আমাদের গন্তব্য নামবো, এখান থেকে দেন আমরা যাব হচ্ছিল আমাদের অষ্টগ্রাম, যেটা সেই অষ্টগ্রাম আমরা যাব। ট্রলার থেকে নেমে আমরা একটা অটো নিলাম। এই অটো দিয়ে আমাদের প্রায় 15-20 মিনিট একটা জার্নি আছে। ওই জার্নি শেষে কিন্তু আমরা অষ্টগ্রামের ওই পয়েন্টে গিয়ে পৌঁছাবো। তো আমরা অটোতে করে আমাদের যে সাথে একটা আমরা নাস্তা আনছিলাম, সিঙ্গারা পুরি, সেই নাস্তা কিন্তু আমরা অটোতে করে খাচ্ছিলাম আর যাচ্ছিলাম। তো যাই হোক, এখানে দেখছিলাম যে যাওয়ার পাশে মানে দুই পাশে রাস্তা, দুই পাশে যে গ্রামটা, ছোট্ট একটা গ্রাম ছিল এবং গ্রামটা মোটামুটি ভালোই উন্নত। এখানে কিন্তু বড় বড় দোকান আছে, তারপরে আপনার বড় বড় বিল্ডিংও মোটামুটি আছে। মানে ভাবতেছিলাম যে এরকম একটা জায়গা, আপনার চারপাশে পানি, এখানে ইট বালু সিমেন্ট কীভাবে আনে এটা ভাবতেছিলাম। কিন্তু আসলে এটার এই ওই পাশে যে ঘাটটা আছে, ঘাটে কিন্তু অনেক বড় বড় লঞ্চে করে কিন্তু অনেক মালামাল নিয়ে আসে। আপনারা হয়তো ভাবতে পারেন যে শুকনার সময় এরা গাড়িতে করে আনে, কিন্তু না, মানে এখানে রাস্তাটা খুব ছোট, এখানে বড় কোনো গাড়ি ঢোকার কোনো অপশন নাই। এটা করে কি যে এদের যে ব্যবসাটা, এরা কিন্তু এই বর্ষার সিজনে কিন্তু সমস্ত মালামাল নিয়ে আসে এবং সারা বছর কিন্তু এরা ব্যবসা করে। তো এইভাবে কিন্তু এখানে মালামাল আনার যে সিস্টেম, আমি যেটা জানলাম যে এইভাবে কিন্তু সিস্টেমগুলো হয়। তো আমরা চলে আসলাম এখন অষ্টগ্রামের সেই পয়েন্টে। তো এটার নাম হচ্ছে অষ্টগ্রাম পয়েন্ট। এইখান থেকে আমাদের জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিতে হবে। আমরা এখন জিরো পয়েন্টে যাব। আর এইখানে কিন্তু সেই আলপনা, যে আলপনা আপনার কিছুদিন আগে এত পরিমাণ ভাইরাল হয়েছিল, মানে ফেসবুক ইউটিউব খুললেই শুধু এই আলপনা আর আলপনা। তো এই অষ্টগ্রাম থেকে সেই জিরো পয়েন্ট পর্যন্ত যে রাস্তাটা গেছে, সেই রাস্তাটা পুরোটাই কিন্তু এরকম আলপনা। তো এখান থেকে শুরু, জিরো পয়েন্ট থেকে শেষ, অথবা জিরো পয়েন্ট থেকে শুরু আপনার এই অষ্টগ্রামের শেষ, এরকম বলতে পারেন। তো এই যে রোড, এই রোডটার মানে ভ্রমণটা এবং দৃশ্যটা কিন্তু একদম চোখ ধাঁধালো দৃশ্য ছিল। দুই পাশে পানি থই থই করতেছে, মাঝখানে এরকম আলপনাকৃত রোড। সুন্দর এই দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্টে একটা গোল চত্বর আছে এবং এখান থেকে কিন্তু আপনার ইটাখোলা যাওয়া যায়। ইটাখোলা রোড আছে, একটা হচ্ছে অষ্টগ্রাম, একটা হচ্ছে mithamohei. তো ইটাখোলাতে আমরা যাইনি, কারণ আমাদের সময় খুবই সংক্ষিপ্ত ছিল। তো এইখানে আসলে আসার জন্য বাইক নিয়ে আসলে সব থেকে বেস্ট হয়। বাইক দিয়ে অনেক জায়গায় ঘোরা যায়। একটা বাইক থাকলে আপনি এই হাওরের সব জায়গা ঘুরে দেখতে পারবেন সুন্দর মতো। কিন্তু আমরা আসলে অটোতে করে যেহেতু আমাদের ঘুরতে হয়েছে, সেহেতু আমাদের খুব একটা বেশি আমরা সময় পাইনি। তো যাই হোক, আমরা এখান থেকে এখন যাব, আমরা যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে, আমরা ভালো একটা হোটেলে ঢুকবো।
হোটেলে ঢুকে আমরা যেহেতু হাওরে আছি, আমরা হাওরের সুন্দর একটা খাবার খাবো, সেজন্য আমরা এখান থেকে একটা ছোট্ট একটা অটো নিয়ে আমরা গেলাম হোটেলের উদ্দেশ্যে। এই খাবার হোটেলে আইসা আমরা জিজ্ঞেস করছিলাম হোটেলের মালিককে যে মামা, আমরা যেহেতু হাওরে আসছি, আপনাদের হাওরের সবথেকে বেস্ট মাছ কোনটা? তো উনি আমাদের সাজেস্ট করলো এই মাছটা, এটা হলো বাসা মাছ। আমি কিন্তু বাসা মাছ এটাকে নাম শুনছি কিনা মনে নেই, কিন্তু খাওয়া তো দূরে থাক। তো মাছটা আমরা নিলাম, এত স্বাদ মাছটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, খুবই স্বাদ। এবং এখানে খাবারের মানও খুব ভালো এবং খাবারের কস্টও খুব কম। এত অল্প টাকা আমরা পেট ভরে খাইছি, আসলে এগুলো ভাবার বাইরে। আমরা যে পরিমাণে খাইছিলাম, তো আমাদের যে বিলটা আসছে আমরা দেখে অবাক হয়েছিলাম। এই খাবারটা অন্য অন্য জায়গায় খাইলে অনেক দাম হইতো। তো যাই হোক, আমরা খাবার পরে রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আমরা চলে আসলাম এখানে। এখানে ছিল আপনার সাবেক যে আমাদের রাষ্ট্রপতি ছিল, সেই রাষ্ট্রপতির বাসভবন, এটা রাষ্ট্রপতি গ্রামের এলাকা। যদিও রাষ্ট্রপতি এখানে থাকে না। আমরা ভিতরে ঢুকলাম, ভিতরে দেখলাম দুই তিনটা বাড়ি আছে। তো অনেকে জিজ্ঞেস করলাম যে বাড়িগুলোতে কেউ থাকে কি না, তো অনেকে বললো যে ওনার যে ভাই আছে, দুইটা ভাই আছে, ওনারা থাকে। তো এছাড়া উনি মাঝে মাঝে আসলে খুব একটা বেশি থাকে না, কম থাকে। তো বন্ধুরা, এখন আমাদের এখান থেকে ব্যাক করার সময় হয়ে গেছে, কারণ এখানে একটা নির্দিষ্ট টাইম আছে, যে টাইমের পর কিন্তু এখান থেকে আর লঞ্চ থাকে না, মানে ট্রলার থাকে না, ট্রলারগুলো ছেড়ে চলে যায়। তো আমরা একটা ট্রলারে উঠে পড়লাম। এখানে আমাদের সাথে ঢাকা থেকে আগত কিছু ভাই ছিল। তো আমার মানে যেইটা সবথেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই যে ভ্রমণটা, এই ট্রলার ভ্রমণটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এই ট্রলারে করে আমরা এখন নিকলি যাচ্ছি, আর এই ট্রলার জার্নিটা লং টাইম ছিল, প্রায় 2 থেকে 2.5 ঘন্টার একটা জার্নি ছিল এটা। আর এখন হচ্ছে পড়ন্ত বিকেল এবং সূর্যটা দেখেন কত সুন্দর একটা দৃশ্য, সূর্য এবং থই থই জল, মানে এই দুইটার যে একটা কম্বিনেশন দৃশ্য, একদম মনোমুগ্ধকর একটা দৃশ্য। এত সুন্দর দৃশ্য হয়তো বা আপনি মোবাইলের মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে ওইভাবে বুঝতে পারবেন না, কিন্তু ফিজিক্যালি দৃশ্যটা কিন্তু অসাধারণ একটা দৃশ্য ছিল। তো বন্ধুরা, এই দৃশ্যটা আমরা খুব বেশি উপভোগ করছি এবং এই দৃশ্যটা এবং এই জার্নিটা আমাদের কাছে সবথেকে বেশি ভালো লাগছে। তো আজকের এই ভিডিওটা, এই জার্নিটা এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।